মনিটাইজেশন ট্যাবে গিয়ে মনিটাইজেশন স্ট্যাটাস চেক করতে গিয়ে আপনি দেখছেন হঠাৎই আপনার ইন স্ট্রিম অ্যাডস উধাও হয়ে গেছে, মানে আগে আপনাকে দিয়েছিল এখন সেটা মুছে দিয়েছে। আপনি নিচের দিকে এসে দেখছেন ইন স্ট্রিম অ্যাডসটা আগের মতোই লক হয়ে গেছে। এটা দেখে আপনি ভয় পেয়ে গেছেন কিংবা বিব্রতকর অবস্থায় পড়ে গেছেন যে এখন আমার কি করা উচিত আর কি করা উচিত নয়। তাই তো ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমার কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে? প্রথমে একটা কথা মাথায় রাখেন, এইটা দুইটা কারণে হতে পারে যে আপনার ইন স্ট্রিম অ্যাডসটা এখান থেকে মুছে যাওয়ার দুইটা কারণ হতে পারে। একটা হতে পারে ফেসবুকের টেকনিক্যাল কারণে, ফেসবুকের যদি টেকনিক্যাল কারণে হয় তাহলে তো কোনো অসুবিধা নাই। আরেকটি হতে পারে আপনার কোনো ভুলের কারণে এই ইন স্ট্রিম অ্যাডসটা মুছে দিতে পারে। আমি আপনাকে দেখানোর চেষ্টা করব যে আপনার কোথাও কোনো ভুল হলো কিনা। এই জন্য পাঁচটা জিনিস আপনাকে চেক করতে বলবো। এই পাঁচটা জিনিস যদি আপনি চেক করেন তাহলে আপনি কনফার্ম হবেন যে আপনার ভুল আছে নাকি নাই। যদি ভুল থাকে তাহলে ঠিক করতে হবে, আর যদি ভুল না থাকে তাহলে তো কোনো অসুবিধাই নাই। তাছাড়া এই ভিডিওর শেষে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর দিব। যদি আপনি এই ভিডিওটা সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখেন তাহলে আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি এই ইন স্ট্রিম অ্যাডস নিয়ে আপনার আর কোনো মাথা ব্যথা থাকবে না। তো চলুন তাহলে শুরু করি। যে অপশনগুলো আপনাকে চেক করতে বলবো এগুলো খুবই ভালো মতো লক্ষ্য করবেন, ঠিক আছে? যেন কোথাও কোনোরূপ প্রবলেম আছে কিনা এটা আপনি খুব সহজেই চেক করতে পারেন। প্রথমে আপনি আপনার ফেসবুকের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর উপরে ডান দিকে লক্ষ্য করুন আপনার প্রোফাইল পিকচার, তার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনার নামের উপরে ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করার পর এই যে লক্ষ্য করুন প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে, তার উপর আপনি ক্লিক করবেন। লক্ষ্য করুন এই যে উইকলি চ্যালেঞ্জ লেখা আছে, এর উপর আপনি ক্লিক করবেন। এইবার এখানে লক্ষ্য করেন তিনটি গুরুত্বপূর্ণ অপশন দেওয়া আছে, কারো কারো আবার চারটা থাকে, ঠিক আছে? মেটা ভেরিফাইড বলে একটা অপশন এখানে দেওয়া থাকে। এখানে লক্ষ্য করুন মনিটাইজেশন, এখানে গ্রিন টিক মার্ক মানে গ্রিন বাতি জ্বলছে। তারপরে প্রফেশনাল রিকমেন্ডেশন, এখানেও গ্রিন বাতি জ্বলছে। সাপোর্ট টিকিট, এখানে জিরো ওপেন টিকিটস লেখা আছে। এইটুকু ঠিকঠাক এভাবেই থাকতে হবে, এর ব্যতিক্রম হইলে বুঝবেন যে আপনার প্রবলেম আছে। বাম দিকে লক্ষ্য করুন, একটা স্ক্রিনশট দেখাই। এই যে লক্ষ্য করুন প্রোফাইল রিকমেন্ডেশন, আর এখানে লেখা আছে growth at risk, growth at risk. এভাবে লেখা থাকলে বুঝবেন আপনি কোথাও কোনো জায়গায় প্রবলেম করেছেন, তার জন্য ওই ইন স্ট্রিম অ্যাডসটা মুছে যেতে পারে। কেমন? তাহলে এটা এক নাম্বার গেল। এবার আমরা ব্যাকে যাই, ব্যাকে গেলাম, ব্যাকে আবারও গেলাম। লক্ষ্য করুন এখানে থ্রি ডটস দেওয়া আছে, থ্রি ডটসের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে লক্ষ্য করুন প্রোফাইল স্ট্যাটাস, তারপরে আমরা ক্লিক করব। এবার লক্ষ্য করুন আপনার প্রোফাইল কিংবা পেজের যে আইকন, যে পিকচারটা, সেটা এখানে চলে আসবে। তার পাশে একটা সুন্দর করে গ্রিন টিকমার্ক দেওয়া থাকবে, এই যে গ্রিন টিকমার্ক, এবং এখানে কোনো কিছু লেখা থাকবে না, একেবারে ফ্রেশ। যদি প্রবলেম হয় তাহলে এখানে গ্রিন টিক মার্ক না থেকে একটা মাইনাস চিহ্ন থাকবে, আর এখানে লেখা থাকবে প্রোফাইল হ্যাজ সাম ইস্যুস অথবা পেজ হ্যাজ সাম ইস্যুস। বাম দিকেরটা লক্ষ্য করুন, এই যে লক্ষ্য করুন, এই যে এখানে দেখুন মাইনাস চিহ্ন দেওয়া আছে এবং এখানে লেখা আছে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু।
ইস্যু লেখা থাকলে, মাইনাস থাকলে বুঝবেন আপনি কোথাও না কোথাও প্রবলেম করেছেন। আর যদি এরকম গ্রিন টিক মার্ক থাকে তাহলে আপনি নিশ্চিত আপনার কোথাও ভুল হয়নি। নিচের দিকে লক্ষ্য করুন, এখানে লেখা আছে recommendation active, monetization active, market place active, everything active, মানে সবকিছুই ঠিক আছে। যদি আপনি কোথাও ভুল করেন, বাম দিকের স্ক্রিনটার দিকে লক্ষ্য করেন, এই যে দেখুন এখানে লেখা আছে at risk, recommendation at risk, এর মানে হলো আপনি কোথাও ভুল করেছেন। আর এরকমটা যদি থাকে তাহলে বুঝবেন আপনার কোথাও ভুল নাই। তিনটা গুরুত্বপূর্ণ অপশন চেক করা কমপ্লিট। এবার চার নাম্বারটা যাবো। দেখুন এখানে লেখা আছে রিকমেন্ডেশন, এর উপরে ক্লিক করি। ক্লিক করার পর দেখুন এখানে সুন্দর করে লেখা আছে প্রোফাইল রিকমেন্ডেশন, আপনার যদি পেজ হয় তো পেজ রিকমেন্ডেশন, নিচে দেখুন লেখা আছে রিকমেন্ডেবল। যদি এই পেজটাতে এরকমটা থাকে, একটা বাম দিকে লক্ষ্য করুন, এই যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এভাবে লেখা থাকে, কিংবা পেজ হ্যাজ সাম ইস্যু, তাহলে বুঝবেন আপনার কোথাও প্রবলেম আছে, ঠিক আছে। আর এরকমটা যদি থাকে তাহলে বুঝবেন আপনার কোথাও প্রবলেম নাই, ঠিক আছে। এবার নিচের দিকে আসি, লক্ষ্য করুন মনিটাইজেশন লেখা আছে, মনিটাইজেশনের উপরে ক্লিক করি। ক্লিক করলে দেখুন এখানে লেখা আছে your profile is active and earning. তাহলে কয়টা হয়ে গেল? পাঁচটা। Your profile is active and earning, এভাবে যদি লেখা থাকে তাহলে বুঝবেন যে আপনার কোথাও কোনো প্রবলেম নাই, ঠিক আছে। বাম দিকে লক্ষ্য করুন, যদি এরকমটা দেখাই যে আপনার প্রোফাইলের ইনকামটা কমে যাবে, ঠিক আছে, ইনকাম করতে পারবেন না, ইস্যু আছে, তাহলে ভাই বুঝে নেবেন আপনার এই প্রোফাইল পেজ নিয়ে আগানো খুব মুশকিল। তারপরও ইউটিউব চ্যানেলে সার্চ করে দেখবেন যে এগুলো সমাধান করা যায় কিনা। যদি করা যায় তাহলে ভালো, আর না হলে কিন্তু আপনি যদি প্রবলেম থাকে তাহলে আপনি সেটা নিয়ে আর কোনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর যে পাঁচটা জিনিস আমি চেক করতে বললাম এগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি বুঝবেন, হান্ড্রেড পার্সেন্ট বুঝবেন যে আপনার যে ইন স্ট্রিম অ্যাডস চলে গেছে এইটা একেবারে ফেসবুকের টেকনিক্যাল কারণে গেছে, আপনার কোনো প্রবলেম নাই। এই পাঁচটা ঠিকঠাক আছে মানে আপনার ইন স্ট্রিম অ্যাডস থাকুক না থাকুক, দিয়ে চলো, মুছে যাক, লক হয়ে যাক, কোনো অসুবিধা নাই। ইন স্ট্রিম অ্যাডসের তো দরকারই নাই বর্তমানে, তাই না? আপনার দরকার কন্টেন্ট মনিটাইজেশন, তাই না? সেটাকে সামনে রেখেই কিন্তু আপনাকে কাজগুলো করতে হবে। ওকে ভাই, আমার মুদ্রা কথাটা বুঝতে পেরেছেন তো? চলেন তাহলে গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। এখন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর দিব। আমার যে প্রোফাইল কিংবা পেজ থেকে ইন স্ট্রিম অ্যাডস চলে গেছে, সেই প্রোফাইল কিংবা পেজে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো কিনা? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। কথাগুলো আমার মনোযোগ সহকারে শুনে দেখেন। আমি যে পাঁচটা জিনিস চেক করে এলাম, ওইগুলো যদি আপনার প্রোফাইল কিংবা পেজে একেবারে ঠিকঠাক থাকে, আপনি নিশ্চিত থাকতে পারেন টুডে অর টুমোরো আপনি আপনার ওই প্রোফাইল কিংবা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এই ইন স্ট্রিম অ্যাডস থাকলো নাকি নাই, আছে, ছিল, মুছে গেছে, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। শুধু ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে আপনার ফেসবুকের কন্টেন্টগুলো আপলোড করে যাবেন, ঠিক আছে?
এখানে আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, এই যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অনেকে কিন্তু বিজনেস করছে। কেউ বলছে দুই দিনে, কেউ বলছে সাত দিনে, কেউ বলছে পনেরো দিনে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন আমি এনে দিব, এত টাকা আমাকে দেন। দেখেন, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে বলতে পারি, কেউই বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন এনে দিতে পারবে, এটা পসিবল না, ঠিক আছে? তবে ভাই আমি এটুকু বলতে পারি, আপনি যদি ফেসবুকের রুলস মেনে নিয়মিত কাজগুলো করেন, টুডে অথবা টুমোরো আপনি আপনার প্রোফাইল অথবা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আশা করছি আমার এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি পেয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।